এই যে এই যে ঘুরে বসেন ঘুরে বসেন আমি যে বলছিলাম আলহামদুলিল্লাহ কোন ভাই আপনি আসেন এসে আওয়াজ করেছি কয়বার বলা যায় একটা কথা দেখি ওয়াজের পরিবেশ রাখছেন আপনারা মঞ্চে বইসা বইসা আপনার কথা বললে সামনে কথা বললে তো আমরা আনসেন কেন আপনারা আর বন্ধুরা যে শুধু ফলা ফাইন অ্যাভারা ফোলাইট মানুষ বুঝছে না কোয়ালাইস হ্যাঁ পনেরো বিশ মিনিট চলে গেল আমি তো পরিবেশই করতে পারলাম না আপনাদের জন্য প্রচন্ড গরমের মাঝে কত দূর থেকে লুক আসছে এক একজন মানুষের অবস্থা কি গরমে আপনি এক হাজার টাকা দিয়ে একজন লোককে বসাই রাখতে পারবেন কোরআনের মহব্বতে মানুষগুলো আসছে আর আপনারা যদি সুযোগ না দেন তাইলে কি দরকার ছিল মাহফিল করার পড়েন আলহামদুলিল্লাহ নিস্তব্ধতার মাঝে কথা হবে আর আমার কলিজার টুকরারা আমি যখন যেটা বলবো আওয়াজ করে জবাব দেওয়া ইনশাআল্লাহ মঞ্চে যারা আছেন সবাইও জবাব দিয়ে অমনোযোগী হইয়া এদিক সেদিক তাকাই না করেন আলহামদুলিল্লাহ জুড়ে পড়েন আরো জুড়ে করেন সুবাহ আল্লাহ বলেন আল্লাহ আকবর শুক্রিয়া দায়ী করলাম কার করবো কার যাবো কার লস না লাভ কম না বেশি প্রমাণ আছে নাকি নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম অদুনিয়ার মানুষ নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে শুকরিয়া আদায়ের কারণে সেই নেয়ামত আমার আল্লাহ আরও বহুত গুণে বাড়িয়ে দেবেন বলেন সুবাহান আল্লাহ জোরে বলেন সবাই মাহফিলের জন্য যে পরিবেশ দরকার এটা এখন টেন পারসেন্ট নাই এই যে লোকগুলাকে বসাই দিতে হবে আপনারা যারা বাম পাশে দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়ুন যে ক্যামের হচ্ছে নইল পেছনে গিয়ে বসেন সবাই বসেন দাঁড়াই থাকা যাবে না এদিকেও সরেন এই লোকগুলোকে সরাই দেন কই মাহফিলের লোকজন কই আর এখান থেকে আওয়াজ করতে বলি এটা তো আমিই বলছি আপনি সরাই দেন গিয়া আবার কথা কয় এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনি যান নিচে যান গিয়া সরান এই যে এই লোকগুলো একটু সরাই দেন আপনি বসেন একটু সরাই যান একজন লোকও থাকা যাবে না এখানে সরেন হাতে ধরে রেকর্ড হয় না ভাই আপনি চেষ্টা করেন না শুধু শুধু বসেন গিয়ে ওইদিকে বসেন শুনেন আপনি এভাবে ধরে রেকর্ড করতে পারবেন একটু সুযোগ করে দেন লোকজন তো আসতেছে আরো আসবে আপনারা যদি এখনই গ্যাদারিং করেন আর স্টেজের উপরে বলছি যে একজনও কথা বললেন না তা আপনি এইভাবে কথা বলল তো আমি কথা বলতে পারবো না একেবারে একটা শব্দ যেন না হয় একটু খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ সবাই একটু মনোযোগের সাথে বসেন আমাকে একটু সুযোগ করে দেন আমি যখন যেটা বলতে বলি আওয়াজ করে জবাব দিয়ে বলেন সোবাহরাল্লাহ এতগুলো লোক বললেই আওয়াজ হয় অবস্থা অনেক বেশি হওয়ার কথা পড়েন সুবাহল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সম্মানিত এলাকাবাসী আপনারা জানেন যে পাঁচই আগস্ট বাংলাদেশের পট পরিবর্তনের পরে জগদ্দল পাথরের মতো চেপে বসা একটা শক্তি ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় হাজারো প্রাণের বিনিময়ে রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বারে আবার স্বাধীনতা পেয়েছে এই স্বাধীনতার স্বাদ যদি উপভোগ করতে হয় এই স্বাধীন দেশকে যদি আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই সবাই মনোযোগের সাথে বসতে হবে এবং আমাকে কথা বলতে দিতে হবে আপনাদেরকে কথা শুনতে হবে আমরা কেমন করে চললে আমার বাংলা কাগজে পত্রে নয় প্রকৃত অর্থেই সোনার বাংলা হবে সেই সম্পর্কে আমরা কিছু কথা শুনবেন সব আল্লাহ যেন তা দান করে সবাই করেন আমিন আপনারা যারা সামনে আছেন দয়া করে একটা আওয়াজও কেউ কইলেন না দয়া করে একটা আওয়াজও কেউ করেন না আমি আগেই বোধহয় ভালো ছিলাম আগে যখন আমার মাহফিলের লোক কম হইত তখন আমার সুবিধা ছিল মন ভরে কথা বলতে পারতাম কিন্তু এই বছর একটা প্রোগ্রামেও ভালো করে কথা বলতে পারি না আপনাদের হট্টুগুলের কারণে আওয়াজের কারণে লোক তো আর চাইতে বেশি হলে আওয়াজের তো দরকার নাই লোক হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা বসেন কথা শুনেন চুপ করে কোনো আওয়াজ করেন না তাইলে কিছু কথা শোনা যাবেন ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আবেন শুরুতে আল্লাহর কাছে দয়া চাই আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার সবাই পরে না আমিন বন্ধুগণ আল্লাহ তো আবারও কোথা আলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে যখন পাঠালেন পাঠানোর পরে আমাদের জ্ঞান হলো সসীম খুব খেয়াল করে শোনেন আমাদের জ্ঞান হলো সসীম সীমাবদ্ধ বা একটু কমাই দেন আমাদের জ্ঞান একেবারেই সীমাবদ্ধ এই সসীম জ্ঞানের অধিকারী মানুষগুলো জানে না আগামী সকালবেলা সে ঘুম থেকে উঠবে কি উঠবে না কেমন করে তার জীবন চালাতে হবে কি হবে তার রিজিক কেউ জানি না আমরা কিন্তু আল্লাহ ওসীম জ্ঞানের অধিকারী তিনি আমাদেরকে মানুষ করে পাঠানোর পরে কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরে বেদাত কোন পথে তৌহিদ রিসালাত কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আল্লাহ তাবার হোতালা নবী এবং রাসূল পাঠিয়েছেন এই নবীদের মাঝে যিনি সবার সেরা যিনি সবার শেষ তিনি হলেন আপনার আমার নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ নবীর নাম শুনলে কী পড়তে হয় সবাই পড়েন কি পড়তে হয় হ্যাঁ ছেলে আই নবীর নাম শুনলে কি পড়তে হয় দু বার না বারবার দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পরবসাল্লু আলাইহি আমসলমান মন দিয়ে শুনো রে ভাই দেড় হাজার বছর আগে সেই ক্রবধারায় যিনি নবী আসলেন তিনি আপনার আমার নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আল্লাহ রে নবী তিনি যখন দিনের দাওয়াত দিলেন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন একা মানুষ তার দিনার দাম পেয়ে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলেন ওনার বিবি আমাদের আম্মা মা খাদিজা বলেন আমাজান খাদিজা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলেন ক্রমধারায় এই মুসলমানের সংখ্যা আস্তে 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 বাড়তে শুরু করলো হজরত আবু বকর সিদ্দিক হজরত আলী রাজি আল্লাহ সুমাইয়া রাজি আল্লাহু তালা হজরত খাব রাহু আনহু এমন করে দলে দলে মুসলমানের সংখ্যা বাড়তে শুরু করলো বলেন সুবাহালাল্লাহ আল্লাহ কাফেরা নবী যখন দাওয়াত দিলেন লা ইলাহা সবাই পড়েন লা ইলাহা নবী দাওয়াত দেওয়ার পরে কাফেরারা কি খুশি না বেজার কথা কোন খুশি না বেজার সাংঘাতিক বেজা কাফেরারা এইলা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝতো এই বুঝার কারণে তারা সাংঘাতিক বেজার হলো আরেকটা কথা মনে রাখার বিষয় হলো যেন ভাই আপনার সেনা সেওয়াজ করেন বেশ দিছি কয়বার বলা যায় একটা কথা এটাকে ওয়াজের পরিবেশ রাখছেন আপনারা মঞ্চে বৈশা বইসা আপনারা কথা বললে সামনে কথা বললে তো আমরা আনসেন কেন আপনারা আর বন্ধু না যে শুধু ফলা পাইন এবার মানুষ বুঝছে না কইয়ালাইস হ্যাঁ পনেরো বিশ মিনিট চলে গেল আমি একটা পরিবেশই করতে পারলাম না আপনাদের জন্য প্রচণ্ড গরমের মাঝে কত দূর থেকে লুক আসছে এক একজন মানুষের অবস্থা কি গরমে আপনি এক হাজার টাকা দিয়ে একজন লোককে বসাই রাখতে পারবেন কোরআনের মহব্বতে মানুষগুলো আসছে আর আপনারা যদি সুযোগ না দেন তাইলে কি দরকার ছিল মাহফিল করার পড়েন আলহামদুলিল্লাহ তিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে আর আমার কলিজার টুকরারা আমি যখন যেটা বলবো আওয়াজ করে জবাব দেওয়া ইনশাআল্লাহ যারা আছেন সবাই জবাব দিয়ে অমনোযোগী হয়ে না এদিক সেদিকেন না বলেন আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সবাই নবী যখন দিনের দাওয়াত দিলেন সর্বপ্রথম যেই বাক্যটা দিয়া কালমাটা দিয়া দাওয়াত দিলেন এটা হচ্ছে লা লাহা মোহাম্মদুর এখন এই কলমা দিয়া যখন নবীজি দাওয়াত দিলেন সর্বপ্রথম যারা ইসলামের দিকে ঝুঁকল তারা হলো গরিব মানুষগুলো অসহায় মানুষগুলো মক্কায় ধনী মানুষগুলো ইসলামের পথে প্রথমে আসলো না প্রথমে আসলো গরিব অসহায় বংশ ছাড়া দুর্বল রকম মানুষগুলো কৃতদাস গোলাম এই মানুষগুলো প্রথম ইসলাম গ্রহণ করলেন ইসলাম গ্রহণ করে দলে দলে লোক যখন বাড়তে শুরু করলো সর্বপ্রথম তারা চিন্তা করেছিল কাফেরা যে এইভাবে যদি মুসলমানের সংখ্যা বাড়ে তো ধমক দিলে টিটকারি মারলে মস্কারা করলে হয়তো সেই মুসলমান আর থাকবে না আস্তে করে শেষ হয়ে যাবে কিন্তু তারা টিটকারি মেরেছে তারপর আপনার গালাগালি করেছে মানুষের উপরে টোকটার নির্যাতন করেছে মানুষের সাথে খারাপ ব্যবহার করেছে তারপরে মুসলমানের সংখ্যা দিন কি কমতেছে না বাড়তেছে মুসলমানের সংখ্যা দিন দিন বাড়তেছে তখনকার জমানায় একটা সংসদ ছিল সংসদটার নাম হলো দারুন না দোয়া আমাদের যেমন বাংলাদেশে সংসদ ভবন আছে ভারতে যেমন আছে লোকসভা ব্রিটেনে আছে পার্লামেন্ট আমেরিকাতে আছে হোয়াইট হাউস তৎকালীন জমানায় মক্কার কাফেরদের যে সংসদ এটার নাম ছিল দারুন না দোয়া এই দারুণ নাদোয়ায় তারা মিটিং তুলো ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলো তাদের জরুরি অধিবেশন সবাই মিলে পরামর্শ করলো যে মুসলমানের সংখ্যা যেভাবে বাড়তেছে এখন কি করা টিটকারি মারলাম মস্কাড়া করলাম কোনোভাবে তো মুসলমানের সংখ্যা কমতেছে না এখন কি করা সবাই মিলে সিদ্ধান্ত নিল আফসুসের বিষয় হলো ভয়ের বিষয় হলো কিছুদিন পরেই হলো আমাদের হজ কি কথা বলেন কি হজ তো হজের ভিতরে শুধু তো মক্কার লুক থাকবে না হজের ভিতরে তো অন্য জায়গা থেকেও লুক আসে সাউদি আরবে যখন এখন হজ হয় বাংলাদেশ থেকে লোক যায় নাকি যায় না ইন্ডিয়া থেকে পাকিস্তান ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা থেকে লোক যায় তৎকালীন জমানায় এত দূর থেকে যেত না কিন্তু জাজিরাতুল আরব মক্কা ভূখণ্ডের চতুর্পার্শ্বে যারা ছিল সিরিয়া ইরান ইরাক পারস্য তায়েফ বিভিন্ন শহর থেকে আবা আল কাসিম এই বিভিন্ন শহর থেকে মানুষ মদিনা দলে দলে লুক আসতো মক্কায় মক্কায় আইসা তারা হস করত এখন তারা মিটিংয়ে বৈশাখ চিন্তা করতেছে যে আরে আগে তো নবীজি দাওয়া মোহাম্মদ দাওয়া মোহাম্মদ বললেন না কি বলতে হয় ওই কইলেন না মোহাম্মদ আগে দিন আর দাওয়াত দিছে ঘরে ঘরে মক্কা নগরীতে এখন যে হজ করতে বাইরের লোক আসবে আর মোহাম্মদ যদি এই দাওয়াত দিতে থাকে তাহলে এই ইসলাম তো আর মক্কায় থাকবে না ইসলাম চলে যাবে সিরিয়া ইসলাম চলে যাবে তাইফে ইসলাম চলে যাবে মদিনা ইসলাম চলে যাবে ইরাকে ইসলাম চলে যাবে ইরানে এটা নিয়ে তাদের মারাত্মক টেনশন সবাই মিলে এখন চিন্তা করলো এখন কি করা যায় এখন সবাই মিলে একটা বুদ্ধি করছে কই কি বুদ্ধি কই ইসলাম যেন এই মক্কার বাইরে যেতে না পারে মক্কায় যেই যেই রাস্তা দিয়া লোকগুলা ঢুকবে যেমন আপনাদের এই গ্রামের নাম কি আয়ুবপুর এখন আয়ুবপুর গ্রামে এই ঢুকার মতো কয়েকটা রাস্তা আছে এখন মক্কায় ঢুকার মতো কয়েকটা রাস্তা ছিল কাফেরারা সিদ্ধান্ত নিছে প্রতিটা রাস্তার মুখে মদিনার লোকজন যেদিক দিয়ে আসে এদিকে একদল সিরিয়ার লোক যেদিক দিয়ে আসে তায়েফের লোক যেদিক দিয়ে আসে নানান জায়গায় দলে দলে আমাদের লোকজন দাঁড়াই থাকবে যারাই হজে আসবে তাদেরকে বলা হবে ভাই আপনি হজে আসছেন ভালো কথা আপনারা কয়জন আসছেন আমরা তো মনে করেন যে আমরা তো আসছি পঞ্চাশ জন তো আপনারা কি পঞ্চাশ জন যাইছেন সবার লইয়া যাইতেন সান নাকি দুই চারজন রাখা যাইতেন সান

বওয়ের সুতি আবার কথা শুনে যাবে তাল গয়ে জিগা বাহে সুতি আবার কথা শুনে ফুতে তাল গয়ে জিগা ভাই যদি এটা কি হলো ভাই ভাই যদি কথা শুনে তাহলে ভাইয়ের থেকে আল গয়ে জিগা এই রকম আজেব এক जादूগর নাউজুবিল্লাহ বলবেন না তখন কি করা আপনি যখন ঢুকবেন এই পাগলের কাছেও যাবেন না তো আরা জিজ্ঞেস করছে ভাই পাগলের কি নাম কয় পাগলের নাম হইল মোহাম্মদ থ্যাংক ইউ সবাই কইেন এই দুম দিতা দিব্যা যেমন বইয়া থাকে বাজবান কয় বোসো ঠিক কই যদি মরে যায় ঠিক আমিন কয় আমিন এই জাদুগরের নাম কি মোহাম্মদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই মাশাআল্লাহ এখন একটা পরিবেশ আছে নবীজির নাম শুনলে আমার জন্য অপেক্ষা করেন না এটা আমরা সবাই বলে দেব মোহাম্মদুর সাল্লাহ এখন সবাই যখন এই কথা বলছে তো তো টেনশনের বিষয় আচ্ছা ঠিক আছে আমরা কেউ কাছেও যাব না তার কথাও শুনবো না আই তোমরা সব সাবধান থাকবা জিগাইবা যার লোকের কথা কইবা নাম কি জিগাইবা যদি হন যে মোহাম্মদ এবার কাজ কাছেও যাওয়ার দরকার নাই এই কথার পরে হজ শেষ হজের কাজকর্ম যখন শেষ হইছে তখন একজন আরেকজন রকম ভাই আবার বাইচা আইলে না মক্কা শরীফ আইতাম আইসি যখন ওই যে ফাগলের কথা কইছিল এক নজর কুদুর সাইয়া যাইতাম আইসি যখন ফাগলটা সাইয়া যাই আর আইনা না সব আনাল্লাহ বলবেন না আর আইনা নাই ফাগলটা কুদুর সাইয়ে যাই এই কথা কই আসে না এখন একজন আরেকজন রে জিগা ভাই এই জারে ফায় তারেক ভাই মোহাম্মদের বাড়ি কোনটা ভাই এই কথাটাই আর কইয়েন না বাংলাদেশেও দেখবেন এখন যে বাফিল্ডার ভিতরে লুক আছে যদি এই আর বাফিল্ডার সাইডে একটা ফাগল থাকতো দেখবেন হ্যাঁ দুইগুণ লুক থাক বেরিয়ে সাইড ফাগল ফাগল টেবিলে ফাগল আবার ফাগলের কিছু সাংকৃতিক চিহ্ন আছে দেখবেন কোন ফাগল কি কইলে সেতে এইটা দেখবেন আবার এই ফলাফাইন জানে তো হেঁটারি কি এটা কয় তো হেঁটে একটা গালি দেয় চিল্লান দেয় এই জমছে আর কি খেলা নাও জেন না আমি এক গিয়া দেখি বিরাট লোকজন আর এই এই পাগলে একটা শিলান্দায় আমি ওই সিললান্দা কে রে কয় তার গরম জিলাফি কইলে তে সেত টে গরম জিলাফি কইলে তার সেত উত্তেজে গিয়ে তেমনি একবার গরম জিলাফি খাই তলি আছে বাফু ডালাইছে ওহন তার জিলাফি দেখলে হুনলে তার রাগ উত্তেজি গিয়ে এখন তারা মনে করলো পাগলের প্রতি একটা কিউরিসি আছে পাগল দেখার জন্য মানুষের মনে একটা আগ্রহ আছে এখন মক এই মদিনার যারা মুসলমান বিভিন্ন দেশের যারা মুসলমান তারা জারে ফায় জিগা ভাই এই মোহাম্মদ যে একটা পাগল বাড়িগুন্ডা বারে হ্যার কত গরজামাই থাকে না কত তো সত্য কইছে একটু টিটকারি বাইরে আর কি তো থাকে আম্মাজান খাদিজার বাড়িতে এখন সবাই ঘর দেখাই দিছে সবাই মিল্লা পাগল দেখতে গেছে যাওয়ার পরে দেখে যে একজন লোক ওই বাড়ি থেকে বের হয়ে আসতেছে দেখে ভাই এই বাড়িতে নাকি একজন পাগল আছে কয় কীরকম কই আমরা শুনলাম এখানে একজন পাগল আছে তো যখন দেখছে যে লোকটা আসছে ওনার সুন্দর দাড়ি কি সুন্দর ওনার চোখের ভ্রু কি সুন্দর তার চোখের পাতা কি সুন্দর তার কপাল কি সুন্দর তার হাস সুবাহন কয় না তো ওনারে জিগেছে ভাই এই বেগবিল পাগল আছে কয় কোন বাড়িতে কয় এই বাড়িতে কয় ফাগলের নাম কি কয় মোহাম্মদ কয় আমি সুবাহন আল্লাহ বলবেন না কয় পাগলের কি নাম কয় মোহাম্মদ কয় আমিউদু মোহাম্মদ সাবحان পাগল সুবহানাল্লাহ বলবেন না কারমিয়া পাগল দেখলাম সারা জীবন চুলগুলো খুস্কু দাড়ির ভিতরে জট লেগে আছে 15 বছর ধরে গোসল নাই খড়াশর গন্ধ লগে দি আর রঞ্জনা এ ভূতাম থাকলে ফাস্ট টাইর ভিতরে আছে দুইটা লাগাই রাখছে কোনাচ্চা কইরা তারপরে লুঙ্গি যায় একটা পেন্সিল এইটাও দিয়ে দিছিড়া এই কারবার হইল পাগলের লোক বড় বড় মুসের কারণে ঠুঁট দেখা যায় না আর আপনি পাগল এখন সবাই মিল্লা কইতে আছে আপনি যদি পাগল হন তাহলে আমরা যারা আপনার দেখতাম হইছি আমরাও পাগল সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ নেবিজি ডাক দিয়া কই পাগলামি যেমন তেমন পাগলামি না এরা ইচ্ছা করলে হয়ে যাওয়া যায় না যান আলাদা বুঝ্যাトゥ যায়েন এই পাগল হইতে হলে প্রথমে যে কলমা পড়তে হবে লা ইলাহা এখন সব মিল্লা গেছে আলগা জাগা গিয়া সেরা ভাই এখন তো লোকটারে দেখলাম যে এটা তো ফাগল মনে হয় না অন্য নিজেই কথা আমরা কি সবাই একমত তো সবাই মিল্লা একমত হইছে হক আমরা সবাই একমত আছি আমরা রাজি আছি কোনো টেনশন নাই সবাই মিল্লা বন্ড বিজির কাছে আসছে আইসা বলতেছে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ সুবহান আল্লাহ বলবেন না ও আল্লাহর নবী হাতটা বাড়িয়ে দেন দেখি আল্লাহর নবী হাত মোবারক বাড়িয়ে দিলেন মানুষগুলো নবীর হাতে হাত রাখলেন সবাই মিলে নবীর দিকে তাকায় কয় আপনার মতো সুন্দর মানুষ যদি পাগল হয় এত সুন্দর চেহারা এত সুন্দর যার কথা এত সুন্দর যার হাসি গায়ের ভিতরে জান্নাতি গন্ধ সব কয় না এই মানুষটা যদি পাগল হয় আপনি হাতটা বাড়াইয়া কলেমা পড়াইয়া আমাদের কেউ পাগল বানাই নবীজির সাথে সাথে পড়াই দিলেন লা মহাম্মুর সুবতের সাথে পড়েন লাইলা হাম লাইলা হাম माशाल <imitation> <imitation Élah, asman असम जो मिन गईरु पाहर पर आह असम जो मिन गईरु

ইন আল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সবাই করেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বন্যা আমাদের ভাইরা আমাদের মুসলমানের সংখ্যা মক্কা ছেড়ে যখন বাইরে ছড়িয়ে পড়ল মক্কায় সংখ্যা হয়ে দিন দিন আস্তে আস্তে বাড়তে শুরু করলো কাফেরারা চিন্তা করলো কথায় হবে না টিটকারি বসকাড়াতে হবে না অনেকভাবে বুঝানো হলো কোনোভাবেই যখন কাজ হলো না আবার কাফেরারা নির্যাতন শুরু করে দিল নতুন করে যারা মুসলমান হলো তাদের উপরে অকথ্য নির্যাতন শুরু হয়ে গেল বলেন না হুক ইসলামের একজন নির্যাতন সহ্যকারী প্রথম দিকের মুসলমান খালিফাতুল আরোহী তিনি মাঝে মাঝে সাহাবাদেরকে ডেকে বলতেন আমাকে নসিহত করেন আমি যেন ভালো থাকতে পারি আমি যেন খারাপ হয়ে না যাই দেখেন কত বড় কথা ইসলামের দ্বিতীয় খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ আমিরুল মকমিনিন খালিফাতুল মুসলিম ইন হজরত উমর রাদী আল্লাহ যার ব্যাপারে নবী বলেছেন আনা খাতামুন নবী গিল্লা নবিয়া বা আদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আন নবী নাই বলেন সুবাহান আল্লাহ এত বড় মানুষটা দুনিয়ায় থাকতে জান্নাতের যিনি সুসংবাদ পেয়েছেন দশজন মানুষ তার ভিতরে দ্বিতীয় মানুষ হজরত উমর উমর একদিন খাব্বা প্রদী আল্লাহাল আলহুকে মসজিদে পাঠালেন উনি আসলেন হজরত উমর বলে আপনি পাঞ্জাবির একটু খুলেন দেখি ওমর জানতেন ওনার পিঠের কি অবস্থা পাঞ্জাবিটা খুলে দেওয়া হল উনি বললেন আমার দিকে একটু ঘুরে বসেন হজরত খাব্বা প্রদী আল্লাহ হুতাল ওমরের দিকে ঘুরে বসলেন তিনি তাকায়া দেখলেন পিঠের ভিতরে এরকম পড়া পড়া ছোটো ছোটো গর্ত দেখা যায় ওমর হাত আর চোখের পানি ছেড়ে দিও একটা মানুষের পিঠ এত অসমতল জায়গায় জায়গায় শুধু গর্ত আর গর্তগুলা মনে হয় কুচকে আছে এনি কেমন গর্ত হাজরতুবর হাত বোলায় গর্তের ভিতরে আঙ্গুল দেয় আর নিজের চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে তিনি ডাক দিয়া খাব্বাব আপনার পিঠার অবস্থা এমন হলো কেমনা আমাকে জানান হাজরত খাব্বাবাব কয় আমার উমায়ার ওই যে উমাইয়া আমার যিনি মালিক ছিল আমি যখন আ কাল্লা কাল্লা বলে ডাকতাম আর আমার যারা ওই মালিক ছিল আমার যিনি মনিব ছিলেন তিনি আমাকে যখন পিটাইতেন পিটাইতে পিটাইতে যখন রক্তাক্ত করে ফেলতেন দিনের আলো যখন থাকতো না তখন তিনি কতগুলো লাকড়ি আগুন ধরাইয়া কয়লা বানাইয়া জ্বলন্ত কয়লার উপরে লম্বা করে আমারে শোয়াই দিতেন জ্বলন্ত কংলা কয়লা গুলা আমার পিঠের ভিতরে ঢুকে যেত আমি কোনো মতো পায়ের হাতের উপরে ভর দিয়া পিঠ উঁচু করতে চাইতাম আমার মালিক বড় বড় পাথর আমার পেটের আমার বুকের উপরে চাপা দিয়া রাখত আর আগুনে পুড়ে পুড়ে অঙ্গার গোলা জ্বলন্ত কয়লা গর্ত হয়ে আমার পিঠের ভিতরে ঢুকে যেত এই সেই দাগ এভাবে আমি নির্যাতন শুয়েছি হাউমাউ করে কানতেন ওরা বেলালের উপরে আক্রমণ করল। খাবের উপরে আক্রমণ করল। তারা মানুষগুলো নানানভাবে যখন নির্যাতন করতেছে আর দিনে মুসলমানের সংখ্যা বাড়তেছে আবার আবুজেহেল টার্গেট নিলেন আমার নবীর উপরে তিনি আক্রমণ করবেন বলেন নজবিল্লা